মোল ও রাসায়নিক গণনার দ্বিতীয় পর্বে তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব হচ্ছে লিমিটিং বিক্রিয়ক নিয়ে। তো চলো দেখি লিমিটিং বিক্রিয়ক কি, আসলে লিমিটিং বিক্রিয়ক দ্বারা কী বোঝায় সেটা একটু দেখি। সো লিমিটিংয়ের এখানে দুইটা ওয়ার্ড আছে, একটা হচ্ছে লিমিট। তো লিমিট শব্দের অর্থ হচ্ছে শেষ হওয়া বা অতিক্রম করা। আর বিক্রিয়ক কি? বিক্রিয়ক হচ্ছে, সাপোজ ধরো আমরা জানি সোডিয়ামের সাথে ক্লোরিন বিক্রিয়া করে কি তৈরি করে? সোডিয়াম ক্লোরাইড তৈরি করে। তো যেটা তৈরি হচ্ছে, উৎপন্ন হচ্ছে, এটাকে আমরা বলি উৎপাদ। এটাকে আমরা কি বলি? উৎপাদ বলি। আর যারা বিক্রিয়া করে এই সোডিয়াম ক্লোরাইডটাকে তৈরি করলো তাদেরকে আমরা বলি হচ্ছে বিক্রিয়ক। তাহলে এরা দুজনে কি? এরা দুজন হচ্ছে বিক্রিয়ক। তো আশা করি বিক্রিয়ক উৎপাদ এটা তোমাদের আইডিয়া আছে। তো এখন আমরা একটা জিনিস এখান থেকে লক্ষ্য করি, দেখো একটা সোডিয়াম একটা ক্লোরিনের সাথে বিক্রিয়া করে, ধরে নিলাম একটা সোডিয়াম একটা ক্লোরিনের সাথে বিক্রিয়া করে। তাহলে এখানে দেখো সোডিয়ামের পরমাণু আছে কয়টা? 1 2 3 4 5 6টা। আর এখানে ক্লোরিনের পরমাণু আছে 8টা। তাহলে আমরা যদি একটু মার্ক করি যে একটা সোডিয়াম একটা ক্লোরিনের সাথে বিক্রিয়া করলো, এই সোডিয়াম এই ক্লোরিনের সাথে বিক্রিয়া করলো, এটা এটার সাথে বিক্রিয়া করলো, এটা এটার সাথে বিক্রিয়া করলো, কিন্তু অবশিষ্ট দুইটা ক্লোরিন রয়েছে যেটা বিক্রিয়া করার মতো কি নেই, পর্যাপ্ত পরিমাণে সোডিয়াম নেই। ঠিক আছে, তার মানে বিক্রিয়াটা এখানে কি হয়ে যাবে? স্টপ হয়ে যাবে। তাহলে এই যে বিক্রিয়াটা স্টপ হয়ে গেছে, কেন স্টপ হয়েছে? কারণ পর্যাপ্ত পরিমাণে কি নেই, সোডিয়াম নেই। অর্থাৎ সোডিয়াম এবং ক্লোরিনের মধ্যে সোডিয়ামটা আগে কি কি হয়ে গেছে? শেষ হয়ে গেছে। যেহেতু সোডিয়াম আগে শেষ হয়ে গেছে, এই জন্য সোডিয়ামকে বলা হবে লিমিটিং বিক্রিয়ক। অর্থাৎ যে সকল বিক্রিয়ক আগে শেষ হয়ে যাবে তাদেরকে বলা হয় লিমিটিং বিক্রিয়ক। তো লিমিটিং বিক্রিয়ক মনে রাখার জন্য আমরা তিনটা কিওয়ার্ড চিন্তা করব। তো সর্বপ্রথম হচ্ছে যা বিক্রিয়া শেষে অবশিষ্ট থাকে না। তো দেখো এখানে সোডিয়াম এবং ক্লোরিন দুইটা বিক্রিয়া করে সোডিয়াম ক্লোরাইড উৎপন্ন করলো, বিক্রিয়া শেষে কে অবশিষ্ট থাকলো? অবশিষ্ট থাকে ক্লোরিন, কিন্তু সোডিয়াম কিন্তু অবশিষ্ট নাই। এই জন্য সোডিয়ামকে আমরা বলতে পারি লিমিটিং বিক্রিয়ক। এরপরে আরেকভাবে বলতে পারি যে যা প্রয়োজনের তুলনায় কম, যা প্রয়োজনের তুলনায় কম, তাও লিমিটিং বিক্রিয়ক। দেখো এখানে যদি বিক্রিয়াটা সম্পূর্ণ করতে চাইতাম বা সম্পূর্ণ ক্লোরিন যদি আমি শেষ করতে চাইতাম তাহলে এখানে আরও দুইটা সোডিয়াম দেওয়ার দরকার ছিল, বাট সোডিয়াম কম থাকার কারণে বিক্রিয়াটা এখানে স্টপ হয়ে গেছে। ঠিক আছে, তো লিমিটিং বিক্রিয়ক যখনই আমাদের অঙ্ক আসবে আমাদের এই দুইটা জিনিস মাথায় রাখতে হবে। এই দুইটা স্টেটমেন্টের সাথে যে স্টেটমেন্টটাই মিলে যাবে সেটাকে আমরা কি বলবো? লিমিটিং বিক্রিয়ক বলবো।
আচ্ছা, লিমিটিং বিক্রিয়ক কখন অ্যাপ্লাই করব বা লিমিটিং বিক্রিয়ক যে অ্যাপ্লাই করতে হবে এটা আমরা কীভাবে বুঝবো? দেখো, যখন তোমাকে প্রশ্ন করবে যে কোনটি বিক্রিয়া শেষে কতটুকু অবশিষ্ট থাকে বা থাকে না, ওই প্রশ্নের উত্তর আমরা লিমিটিং বিক্রিয়ক বের করব। এরপর হচ্ছে দ্রবণের প্রকৃতি নির্ণয়, অর্থাৎ দ্রবণটা কি এসিডই হবে না ক্ষারীয় হবে, এই প্রশ্নের উত্তরও কিন্তু আমরা লিমিটিং বিক্রিয়ক দিয়ে করতে পারবো। এরপর হচ্ছে প্রত্যাশিত উৎপাদ কেন তৈরি হলো না, ঠিক আছে? ওকে, সো আমাদের ঘ নাম্বারে এই ধরনের প্রশ্নগুলো করে থাকে, তখন আমরা এগুলোকে লিমিটিং বিক্রিয়কের যে মেথড থাকবে ওইটা দিয়ে সলভ করতে পারবো। সো এখন আমরা দেখব লিমিটিং বিক্রিয়কের অঙ্কগুলো কীভাবে করতে হবে, কোন প্রসিজারগুলো ফলো করে লিমিটিং বিক্রিয়কের অঙ্কগুলো সহজে করা যায় ওইগুলো দেখব। সো যে কোনো লিমিটিং বিক্রিয়ক একটা জেনারেল নিয়মে করলেই হয়ে যাবে। সো যত লিমিটিং বিক্রিয়কের অঙ্ক আছে সব অঙ্কে তুমি এই দুইটা জিনিস আগে করে নেবা, তাহলে তোমার অঙ্ক হয়ে যাবে। প্রথমত হচ্ছে প্রদত্ত ভরটা বের করবা। তো প্রদত্ত ভরটা হচ্ছে কেমনে বের করে এটা হচ্ছে আমরা লাস্ট ক্লাসে আলোচনা করছিলাম। সো প্রদত্ত ভর বলতে আমরা হচ্ছে ডাব্লিউকে বুঝতেছি। তো ডাব্লিউ বের করে দুইটা উপায় আছে, একটা হচ্ছে 1000 W equal to SMV, এটার সাহায্যে বের করা, আর একটা হচ্ছে যখন মোল সংখ্যা দেওয়া থাকে N equal to W by M, এখান থেকে বের করা, ঠিক আছে? তো এটা হচ্ছে গিভেন ডেটার উপর নির্ভর করতেছে কোন সূত্রে অ্যাপ্লাই করব। এরপরে আমরা হচ্ছে বিক্রিয়াটা লিখে আগে সমতাকরণ করব, ঠিক আছে? এই দুইটা স্টেপ সবসময় ফলো করব, তবে আমাদের লিমিটিং বিক্রিয়কের অঙ্কগুলো সহজে আমরা সমাধান করতে পারব। তো এখন হচ্ছে আমরা রাজশাহী বোর্ড 22-এ আসা প্রশ্নটা সলভ করে দেখব। সো এখানে আমরা দেখতেছি যে আমাদের দুইটা পাত্র দেওয়া আছে, একটা পাত্রে 7.3 গ্রাম HCl যার আয়তন হচ্ছে 200 ml, এবং অপর একটা পাত্রে 8 গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড দেওয়া আছে যার আয়তন হচ্ছে 100 ml। So first কোয়েশ্চেনটা ছিল আমাদের যে অ্যাসিড দ্রবণের মোলারিটি কত। তো এখানে দুইটা পাত্রে দুইটা দ্রবণ আছে, একটা হচ্ছে HCl আর একটা সোডিয়াম হাইড্রোক্সাইড। তো এখানে অ্যাসিড হচ্ছে HCl। আচ্ছা, তো HCl এর ঘনমাত্রাটা বের করতে বলছে। তো আমরা তো ঘনমাত্রা মানে হচ্ছে জানি S, এটা আমরা সবাই জানি। তো এটা আমরা বের করব কোন সূত্রের সাহায্যে, 1000 W equal to SMV। এর আগে কি কি দেয়া আছে তোমরা সেটা লিখে নিবা। এটা হচ্ছে আমরা গ নাম্বারটা করতেছি। সুতরাং S equal to 1000 W divided by MV। তো এই সূত্রের সতর্কতার বিষয়টা কি? সতর্কতার বিষয়টা হলো এখানে কিন্তু আয়তনটা ml এ নিতে হবে এবং আয়তনটা কিন্তু এখানে ml এ দেয়া আছে। তাহলে 1000 W, তাহলে HCl এর জন্য পরিমাণটা দেয়া আছে 7.3 গ্রাম ডিভাইডেড বাই HCl এর আণবিক ভর হচ্ছে 36.5 ইন্টু আয়তন হচ্ছে 200 ml। তো আমরা যদি একটু ক্যালকুলেশন করি, 1000 into 7.3 divide by 36.5 into 200, so এটা আসে 1। তার মানে আমরা গ নাম্বার উত্তর পাইলাম 1 মোলার। তো আমাদের গ নাম্বারটা শেষ। আজকে দ্রবণদ্বয়কে মিশ্রিত করলে লিমিটিং বিক্রিয়ক পাওয়া যাবে কিনা, তো লিমিটিং বিক্রিয়ক বলুক, প্রত্যাশিত উৎপাদ পাওয়া যাবে কিনা তাই বলুক, বা দ্রবণের প্রকৃতি নির্ণয় যাই বলুক না কেন, আমরা হচ্ছে দুইটা প্রসেস ফলো করব। প্রথম প্রসেস কি? প্রদত্ত ভর বের করা। তো আমরা দেখি প্রদত্ত ভরটাকে দেয়া আছে কিনা, যদি দেয়া থাকে তাহলে তো বের করার দরকার নেই। তাহলে আমরা এখানে দেখি যে HCl এর প্রদত্ত ভর 7.3 গ্রাম ওটা দেয়া আছে, এবং সোডিয়াম হাইড্রোক্সাইড ওইটারও হচ্ছে 8 গ্রাম দেয়া আছে, তাহলে তো এটা বের করার কোনো দরকার নেই। আচ্ছা, এরপরে বিক্রিয়াটা লিখতে হবে। তো বিক্রিয়া কে কে করবে এখানে, যদি দুইটাকে একসাথে মিক্স করি, সোডিয়াম হাইড্রোক্সাইড প্লাস HCl, তো এখান থেকে বিক্রিয়া করলে কী কী হবে, হাইড্রোজেন আর OH মিলে পানি তৈরি করবে। এরপরে সোডিয়াম আর ক্লোরাইড বিক্রিয়া করবে, সোডিয়াম ক্লোরাইড। এবার এটাকে আমাদের সমতাকরণ করা লাগবে। তো যদি সমতাকরণ করি, এখানে সোডিয়াম আছে একটা, এখানে আছে একটা, এখানে অক্সিজেন আছে একটা, এখানে অক্সিজেন আছে একটা, এখানে হাইড্রোজেন এখানে একটা, এখানে একটা, দুইটা। তাহলে হাইড্রোজেন এখানে কয়টা? দুইটাই আছে। এখানে ক্লোরিন কয়টা? একটা, এখানে ক্লোরিন কয়টা? একটা। তার মানে এখানে ডান পাশে লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইডে কিন্তু সবগুলো ইকুয়াল আছে, অর্থাৎ এটা সমতাকরণ করার কোনো প্রয়োজন নেই। আচ্ছা, এখন আমরা যেটা করব, সোডিয়াম হাইড্রোক্সাইডের আণবিক ভর হচ্ছে 40 গ্রাম, তোমরা চাইলে একটু বের করে দেখাইতে পারো পাশে যে, আর HCl যেটা হাইড্রোজেন, আমি তোমাদেরকে বলেছিলাম এই সমস্ত জিনিসগুলো একটু মনে রাখার জন্য। আচ্ছা, ডান পাশেরটাকে বের করতে হবে না, আমাদের এখানে কাজটা হচ্ছে বিক্রিয়ক নিয়ে, সুতরাং উৎপাদে আমাদের কোনো কিছু দরকার নেই, বিক্রিয়ক নিয়ে কাজ, আমরা বিক্রিয়ক নিয়ে কাজ করবো, ঠিক আছে। আচ্ছা, এখন দেখো এটা হচ্ছে 36.5 গ্রাম। এখন হচ্ছে আমাদের অঙ্কটা শুরু করতে হবে। কীভাবে শুরু করব? আমরা হচ্ছে ছোট ভর যেটা আছে ওইটা দিয়ে শুরু করব। তুমি বড় দিয়ে করলেও পারো, কোনো সমস্যা নেই, বাট আমরা সবগুলো অঙ্ক একই নিয়মে করব, ছোট ভর দিয়ে অঙ্কটা শুরু করব, ঠিক আছে। তাহলে এই দুইটার মধ্যে ছোট ভর কোনটার? 7.3 গ্রাম, যেটা হচ্ছে HCl। তাহলে HCl দিয়ে অঙ্কটা শুরু করব। আমি আবারও বলতেছি, বড় দিয়ে শুরু করলে কোনো সমস্যা নেই, অঙ্ক হয়ে যাবে। তাহলে আমরা দেখতেছি কি, আমরা লিখব 36.5 গ্রাম। তাহলে 36.5 গ্রাম HCl বিক্রিয়া করে 40 গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে, এর জন্য প্রয়োজন 40 গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড। সুতরাং 1 গ্রামের জন্য প্রয়োজন 40 divided by 36.5 gram sodium hydroxide. তাহলে এটা দেয়া আছে কত গ্রাম? 36 পয়েন্ট, মানে HCl দেয়া আছে। আচ্ছা, এখানে একটু HClটা লিখে নিবা তোমরা। তাহলে HCl দেয়া আছে কত গ্রাম? 7.3। সুতরাং 7.3 গ্রাম HCl এর জন্য প্রয়োজন 40 into 7.3 divided by 36.5 এত গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড দরকার। আচ্ছা, তো আমরা এটা একটু ক্যালকুলেট করি। এটা ক্যালকুলেট করলে আসবে 8 গ্রাম। তাহলে 8 গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড দরকার। তাহলে দেখো যে 7.3 গ্রাম HCl এর সাথে বিক্রিয়া করার জন্য সোডিয়াম হাইড্রোক্সাইড দরকার কত গ্রাম? 8 গ্রাম। তাহলে আমরা একটু দেখি কত গ্রাম দেয়া আছে, এবং এখানে আমরা দেখতেছি কি 8 গ্রামই দেয়া আছে। তার মানে 7.3 গ্রাম 8 গ্রাম এই সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে সম্পূর্ণরূপে বিক্রিয়া করবে, অর্থাৎ কেউ আর বিক্রিয়া শেষে কি থাকবে না, অবশিষ্ট থাকবে না। যেহেতু এখানে কেউ বিক্রিয়া শেষে অবশিষ্ট থাকবে না, সুতরাং এখানে কোনো লিমিটিং বিক্রিয়া পাওয়া যাবে না। আমি আরেক বড় জিনিসটাকে বোঝাচ্ছি, আমি যদি 7.3 গ্রামকে সম্পূর্ণ ব্যবহার করি, ওইটার জন্য কতটুকু সোডিয়াম হাইড্রোক্সাইড লাগবে? ওইটার জন্য লাগবে 8 গ্রাম। তাহলে আমি কিন্তু 7.3 গ্রাম এটা পুরোপুরি ব্যবহার করছি, এটা নাই, এটার জন্য দরকার কত? 8 গ্রাম, এবং সেটাও কত? 8 গ্রামই আছে। তার মানে 7.3 গ্রাম 8 গ্রামের সাথেই বিক্রিয়া করে ফেলবে, আর কেউ অবশিষ্ট থাকবে না। That's why এখানে কোনো লিমিটিং বিক্রিয়ক পাওয়া যাবে না। তাহলে উত্তর হবে কি, কোনো লিমিটিং বিক্রিয়ক পাওয়া যাবে না। বুঝতে পারছো? ওকে, সো এখন আমরা হচ্ছে কুমিল্লা বোর্ড 23-এ আসা একটা প্রশ্ন সলভ করব। তো প্রশ্নটার মধ্যে দুইটা দৃশ্য ছিল। প্রথম যে দৃশ্য সেটা ছিল হচ্ছে স্থূল সংকেত আণবিক সংকেত নির্ণয় সংক্রান্ত, তো যেটা আমরা আগের টপিকে তোমাদেরকে করাইলাম, তো ওইটা আমি আর না করি। তো ওইখান থেকে দৃশ্য 1 থেকে সলভ করে যেই যৌগটা পাওয়া গেছে, অর্থাৎ এক্স যৌগ, ওটার আণবিক সংকেত আমি লিখলাম এখানে সালফিউরিক অ্যাসিড, ঠিক আছে? আচ্ছা, তো আমাদের গ নাম্বার নিয়ে কোনো কাজ নেই, এটা আমরা করবো না, আমরা পরেরটা দেখি। সো এখানে দেখো একটা পাত্র দেওয়া আছে, যে পাত্রে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড দেওয়া আছে 20 গ্রাম এবং এটার আয়তন দেওয়া আছে 500 ml। এখন যেটা করা হয়েছে, এই পাত্রের মধ্যে 0.3 মোল এক্স যোগ করা হলো। এক্স বলতে এখানে সালফিউরিক অ্যাসিডকে বোঝাচ্ছি। তা আমি একটা জিনিস একটু ভিজুয়ালাইজ করার জন্য একটা চিত্র আঁকি। এখানে ধরে নিলাম এখানে আরেকটা পাত্র আছে, যে পাত্রে সালফিউরিক অ্যাসিড অর্থাৎ এক্স আছে কত মোল? 0.3 মোল।
ওকে, সো এই দুটাকে মিক্স করতে হবে। মিক্স করলে কোনটা লিমিটিং বিক্রিয়া হবে এটা আমাদেরকে বের করা লাগবে। তো একই প্রসেস, আমাদের স্টেপগুলো ফলো করতে হবে। তো ফার্স্ট স্টেপে আমরা কি করব? ফার্স্ট স্টেপে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে প্রদত্ত ভর বের করতে হবে। তো প্রথমে আমরা দেখি যে প্রদত্ত ভর দুইটারই দেয়া আছে কিনা। তো দেখো ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের প্রদত্ত ভর 20 গ্রাম দেয়া, বাট সালফিউরিক অ্যাসিডের কোনো প্রদত্ত ভর দেয়া নেই। এখানে দেয়া আছে কি মোল সংখ্যা দেয়া আছে। তো প্রদত্ত ভর বের করার দুইটা নিয়ম তো আমরা জানি, একটা হচ্ছে 1000 W equal to SMV, যখন আমার কাছে অনেকগুলো ইনফরমেশন থাকবে, আর যখন শুধু মোল সংখ্যা থাকবে তখন হচ্ছে N equal to W by N। তো আমরা যেটা করব সবার আগে হচ্ছে এই সালফিউরিক অ্যাসিডের ভরটাকে বের করে নেব। তো আমরা যদি লিখি ঘ নাম্বার, এটা সলভ করতেছি, সালফিউরিক এর প্রদত্ত ভর N equal to W by M, সুতরাং W equal to NM। তাহলে N কত? 0.3 মোল, আর M sulphuric অ্যাসিডের আণবিক ভর এটা হচ্ছে 98, এটা আমরা সবাই জানি। সো এখান থেকে ক্যালকুলেট করলে আমরা পাবো 29.4 গ্রাম। তোমরা ক্যালকুলেটর দিয়ে চেপে এটা একটু চেক করে নেবা। ওকে, তো এরপরের কাজ কি আমাদের? পরের কাজ হচ্ছে বিক্রিয়াটা লিখে সমতাকরণ করা। তো আমরা একটু দেখি এখানে কি হচ্ছে, যে সালফিউরিক অ্যাসিড বিক্রিয়া করতেছে ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের সাথে। সেখানে বিক্রিয়া করলে আমরা যেটা পাবো, তো তোমরা যারা বিক্রিয়া কীভাবে সলভ করতে জানো না, আমি লিঙ্কটা দিয়ে দিব কমেন্ট বক্সে, তোমরা একটু দেখে নিও। তো এখানে যেটা সলভ করি, এখান থেকে দেখতে পাচ্ছি যে ক্যালসিয়াম সালফেট আর হচ্ছে পানি তৈরি হচ্ছে এখানে। তো তোমরা যারা বিক্রিয়া কীভাবে সলভ করতে এটা পারো না, আমি হচ্ছে এই ভিডিওর ডেসক্রিপশন লিঙ্ক বক্সে একটা লিঙ্ক দিব, যেখানে হচ্ছে কীভাবে বিক্রিয়া সলভ করতে হয় সেটা, সেই প্রসেসটা দেওয়া থাকবে, সেটা তোমরা দেখে আসবা, তারপর এখানে চলে আসবা, ঠিক আছে? তো এখন আমরা হচ্ছে সমতাকরণ করি। এখানে হাইড্রোজেন আছে দুইটা, এখানেও দুইটা আছে, it's okay. এখানে সালফার আছে একটা, এখানেও সালফার আছে একটা, এখানে অক্সিজেন আছে চারটা, এখানে অক্সিজেন আছে দুইটা, তাহলে টোটাল হলো কটা? ছয়টা। কিন্তু এখানে দেখো অক্সিজেন আছে চারটা, বাট এখানে একটা, তাহলে কিন্তু পাঁচটা, মিলল নাই কিন্তু। তাহলে এখানে যদি আমি দুই দিয়ে গুণ করি তাহলে চারটা, আর অক্সিজেন কটা হলো? দুইটা, তখন কত হয়ে গেল? ছয়টা হয়ে গেল। তাহলে অক্সিজেন মিলে গেছে, কিন্তু হাইড্রোজেন এবার কটা হলো? এখানে হাইড্রোজেন চারটা, তাহলে এখানে দেখি হাইড্রোজেন দুইটা, এখানে হচ্ছে হাইড্রোজেন দুইটা, তাহলে হাইড্রোজেনটা মিলে গেছে, তার মানে আমাদের সমতাকরণটা হয়ে গেছে। আচ্ছা, তো এখন আমরা একটু দেখি এটার ভর হচ্ছে কত? 98 গ্রাম, আর এইটার ভর হচ্ছে 74 গ্রাম। ওকে, আচ্ছা, আমাদেরকে বুঝতে হবে যে আমরা কী দিয়ে অঙ্কটা শুরু করব। তো অঙ্কটা দুইভাবে শুরু করা যায়। একটা হচ্ছে তুমি প্রদত্ত ভরগুলোকে তুলনা করো, যেটা ছোট ওইটা দিয়ে অঙ্কটাকে শুরু করো, বা বেশি দিয়েও করতে পারো, সমস্যা নেই। বাট আমরা যেহেতু বলছি সবগুলো অঙ্ক প্রদত্ত যেটা ছোট দেয়া আছে সেটা দিয়ে শুরু করবো। তাহলে আমরা একটু প্রদত্ত ভর দেখি যে ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের প্রদত্ত ভর হচ্ছে 20, আর এক্স যোগ অর্থাৎ সালফিউরিক অ্যাসিড ওর প্রদত্ত ভর হচ্ছে 29। ছোটোকে ছোট হচ্ছে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। তাহলে আমরা ক্যালসিয়াম হাইড্রোক্সাইড দিয়ে হচ্ছে শুরু করব। তাহলে আমরা লিখব যে এখান থেকে 74 গ্রাম ক্যালসিয়াম হাইড্রোক্সাইড এর জন্য প্রয়োজন কত গ্রাম? 74-এর জন্য হচ্ছে 98 গ্রাম দরকার, 98 গ্রাম সালফিউরিক অ্যাসিড। সুতরাং 1 গ্রাম ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের জন্য প্রয়োজন 98 divided by 74 gram sulphuric acid. তাহলে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড দেওয়া ছিল 20 গ্রাম, সুতরাং 20 গ্রাম ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের জন্য প্রয়োজন 98 into 20 divided by 74, এটা 26.49 গ্রাম। তার মানে আমরা একটু বের করে ফেললাম যে 20 গ্রাম ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের জন্য আমার সালফিউরিক অ্যাসিড দরকার হচ্ছে 26.49 বা 26.5 গ্রাম, এটা আমাদের দরকার। এখন আমরা দেখি আমার দরকার হচ্ছে 26.5 গ্রাম, এতটুকু কি আছে কিনা। আমরা দেখতেছি 26.5 গ্রাম সালফিউরিক অ্যাসিড দরকার, বাট সালফিউরিক অ্যাসিড আছে কত গ্রাম? 29.4 গ্রাম। তার মানে যতটুকু প্রয়োজন তার চাইতে বেশি দেওয়া, তাই না? তাহলে যেটা বেশি দেওয়া ওইটা তো আগে শেষ হয়ে যাবে না, তাহলে শেষ হয়ে যাবে কি? শেষ হয়ে যাবে যেটা প্রয়োজনের তুলনায় মানে পরিমাণে কম দেওয়া। তাহলে বেশি দেওয়া হচ্ছে কি সালফিউরিক অ্যাসিড। তাহলে সালফিউরিক অ্যাসিড কতটুকু বেশি দেওয়া? তাহলে অবশিষ্ট সালফিউরিক অ্যাসিড, তাহলে সালফিউরিক অ্যাসিড ছিল আমার 29.4 গ্রাম, কিন্তু বিক্রিয়ায় ব্যবহার হবে 26.5 গ্রাম, মাইনাস 26.5 গ্রাম, তাহলে অবশিষ্ট থাকবে হচ্ছে 2.91 গ্রাম। তাহলে যেহেতু সালফিউরিক অ্যাসিড অবশিষ্ট থাকবে, তাহলে অবশিষ্ট থাকবে না কে? অবশিষ্ট থাকবে না হচ্ছে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। সুতরাং এখানে লিমিটিং বিক্রিয়া হবে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। বুঝতে পারছো? আচ্ছা, একই সাথে তোমাদেরকে বলে দিই যে এইখানে দ্রবণের প্রকৃতিটা কেমন হবে। দ্রবণের প্রকৃতি হবে যে অবশিষ্ট থাকে তার মতো করে। কোনো একটা রাষ্ট্রে, কোনো একটা দেশে অনেক বড় একটা যুদ্ধ লাগছে দুইটা পার্টির, ঠিক আছে? তো দুই পার্টির মধ্যে মারামারি হচ্ছে, মারামারি হচ্ছে, মারামারি শেষে যেই পার্টি জয় হবে, যারা জয় হবে ওই দেশটা কিন্তু তাদের হয়ে যাবে।
ঠিক আছে? যারা জয় করবে দেশটা তাদের হয়ে যাবে, ঠিক আছে? সো এখানে সালফিউরিক অ্যাসিড আর ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের একটা মারামারি লাগছে, মারামারি করে জিতছে কে? Sulphuric acid. সুতরাং এই দ্রবণের যে প্রকৃতি এটা কিন্তু সালফিউরিক অ্যাসিডের মতোই হবে। যেহেতু সালফিউরিক অ্যাসিড একটা অ্যাসিড, সুতরাং দ্রবণের প্রকৃতিটা হবে অম্লীয় বা অ্যাসিডীয়। বুঝতে পারছো?